আর আমাকে যদি এখান থেকে ঘোষণা দিয়ে বের করে দেওয়া হয়, ও দয়ার মালিক, এই জমিনে আমার বসবাস করা কষ্ট হয়ে যাবে। সবাই দেখি আমার পাপিষ্ঠ যুবক বলে ডাক দিবে, গো মালিক, এই মুহূর্তে আমি তওবা করতেছি, আর জীবনে কোনোদিন গুনাহ করব না। ওই নৌজওয়ান যুবক আল্লাহর কাছে মনে মনে কান্না করা শুরু করছে, জোরে চিৎকার দা আওয়াজ দিতে পারে না, কারণ আশপাশের মানুষগুলো জেনে ফেলবে। আল্লাহর বান্দা মনে মনে খাস দিলে যখন তওবা করে আল্লাহকে ডাক দিয়ে বলছে, ও দয়ার মালিক, আর জীবনে কোনোদিন গুনাহ করব না।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো, সঠিক খালেস দিলে তওবা করো। কারণ তাওবায়ে নাসুহা এটা এমন একটা তওবা যে এই তওবা করার সাথে সাথে আল্লাহ তাআলা মানুষের জীবনের গুনাহ পুরাটাই মাফ করে দেন। নবী আরবির অসংখ্য হাদিস শরীফ থেকে ছোট্ট একটা হাদিসের বাণী পাঠ করেছি। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীজি বলেন, আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবা লাহু, তওবা থেকে অর্থাৎ গুনাহ থেকে তওবা করনেওয়ালা ব্যক্তি এতটাই নিষ্পাপ, এতটাই পবিত্র যে পূর্বে তার জীবনে মনে হয় কোনো গুনাহই ছিল না। এজন্য তাওবায়ে নাসুহার খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, তাওবায়ে নাসুহা করতে হবে। আল্লাহ তাআলা বলেন যে তোমরা তওবা করো। আমরা তো মনে করি চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর গুনার করে করে পুরা জীবনটা শেষ করে দিলাম, এখন কি আর তওবা করলে আল্লাহ তাআলা জীবনের গুনাহ মাফ করবে? আমি কি জান্নাতে যেতে পারবো? আল্লাহ তাআলা বলেন যে বান্দা নিরাশ হইও না, তুমি তওবা করার সাথে সাথে তোমার জিন্দেগির গুনাহ আল্লাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহ বলেন হে ঈমানদারের দল, তওবা করো, তওবায়ে নাসুহা, খালেস দিলে তওবা করো, খালেস দিলে যদি তওবা করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমার পুরা জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিব। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আল্লাহ তাআলা বলেন রে বান্দা, সারা জীবন ভর গুনাহ করিয়েছু, গুনাহ করতে করতে পুরা জীবনটারে তুমি শেষ করে দিয়েছো। এখন এই শেষ বয়সে আইসা বিছানায় পড়িয়া গিয়া এখনো যদি তোমার কাছে আমি আল্লাহর কথা মনে পড়ে যায়, আর একটা বার যদি মায়ের নজর দিয়া ডাকটা দিয়ে যদি বলো, আয় আল্লাহ আমি বিপদে পড়েছি, আজ আমার ডানে বামে কেউ নাই, যত আত্মীয় স্বজন ছিল সব আল্লাহ তাআলা পর হয়ে গেল, ও মালিক আজ আমি বুঝতে পারলাম এই দুনিয়াতে আপন বলতে কেউ না, একমাত্র তুমি ছাড়া কেউ নাই। আল্লাহ বলে রে বান্দা, জীবনের শেষ পর্যায়ে আসিয়া আমি আল্লাহর কথা যদি একটু দিলে মনে পড়ে যায়, আমি আল্লাহর কথাটা স্মরণ করিয়া একটা বারের জন্য যদি ডাক দে বলো আল্লাহ আমি ভুল করেছি, আর জীবনে কোনো দিন গুনাহ করব না, ভুল করব না। আল্লাহ বলে রে বান্দা, তোমার এই খাস দিলের তওবার যে চোখ থেকে যে পানিটা একটা ফোঁটা পানি বের হবে, ওই ফোঁটার পানি গালবে জমিনে পড়বার আগেই আমি আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহ মাফ করে দিব। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। এই জন্য আসার পথে চলার পথে আজকে যারা এখানে মাহফিলে বসছেন গো, সবাই মিলে খালেস দিলে তওবা করার চেষ্টা করেন। আজ যে আল্লাহ তাআলা সুযোগ দান করছেন, হয়তোবা ভবিষ্যৎ জীবনে আর এই সুযোগটা নাও আসতে পারে। বলবেন হুজুর কিভাবে তওবা করব? আল্লাহ বলে বান্দা, তওবার জন্য নির্দিষ্ট কোনো ভাষা রাখি নাই। সারা জীবন ভর চলার ক্ষেত্রে যে অন্যায়গুলো তুমি করেছ, এখন শুধুমাত্র আল্লাহর কাছে একবার তুমি ডাক দিয়ে বলো, আল্লাহ আমি ভুল করেছি, তোমার কাছে মাপ চাইলাম, তুমি আমার জীবনের গুনাহটা মাফ করিয়ে দাও। আল্লাহ বলে রে বান্দা, তুমি তোমার মা সামান্য একটু তোমার মা তোমারে খাওয়াইলো পড়াইলো, তোমার কিছু পোশাক দিয়ে তোমার চেহারা আবরণ করে রাখলো, তোমার বাবা সন্ধ্যা থেকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করিয়া তোমার কিছু খাওয়া পড়ার ব্যবস্থাপনা করলো, এজন্য তুমি তোমার মায়ের জন্য বড় পাগল, তোমার বাবার জন্য বড় পাগল। আর আমি আল্লাহ তোমার মারে খাওয়াইলাম, তোমার বাবারে খাওয়াইলাম, তোমার রক্তের যত আত্মীয় স্বজন আছে, যত মাখলুক এই জমিনে আছে, সব মাখলুকরে আমি আল্লাহ খাওয়াইলাম। ও বান্দা, তোমার মা সামান্য কিছু লালন পালন করার জন্য তোমার মাকে যদি রাত দিনে কয়েকবার করে যদি ডাকতে পারো, আর সারা জীবনে কি আমি আল্লাহ
একটা বার কি তোমার মুখের আল্লাহ ডাকটা কি আমি পাই না? ও বান্দা, জীবনে যা ভুল করেছো করো না কেন, একটা বারের জন্য যদি আমি আল্লাহকে যদি একবার আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ তোমার ওই জিহ্বার একবার আল্লাহ ডাকের শব্দের কারণে আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। এজন্য আসুন সবাই মিলে আজকে যেহেতু সুযোগ পেয়েছি, আল্লাহর কাছে খালেস দিলে তওবা করার নিয়ত করে দিই। ওই যে মুসা নবীজির জামানায় উম্মতগুলো পাগল হইয়া অচেতন হইয়া মুসা নবীর কাছে গিয়ে বলা শুরু করলেন, ও নবী মুসা, আপনার আল্লাহকে বলেন বৃষ্টি কবে দিবে, অনাবৃষ্টির কারণে আমাদের সব ফসলগুলো নষ্ট হয়ে যাওয়ার উপক্রম। মুসা নবীজি উম্মতদের কাছ থেকে এমন কথা শুনিয়া চললেন আল্লাহর কাছে তুর পাহাড়ের দিকে। মুসা নবীজি গিয়া জিজ্ঞাসা করলেন, আয় আল্লাহ, আমার উম্মতগুলো আমার কাছে আরজি পেশ করেছে, আপনি কবে বৃষ্টি দিবেন? অনাবৃষ্টির কারণে ফসলগুলো সব পুড়ে ছারখার হওয়ার সম্ভাবনা রয়ে গেছে। আয় আল্লাহ, আমার উম্মতগুলো আপনার কাছে চেয়েছে বৃষ্টি, আপনি বৃষ্টি কবে দিবেন? মুসা নবীজি চাইলেন বৃষ্টি, উম্মতদের আরজি পেশ করায়। আল্লাহ তাআলা আওয়াজ দিয়ে বললেন, হে মুসা, তোমার এই কওমের ভিতরে এমন একজন যুবক আছে যে চল্লিশ বছর পর্যন্ত শুধুমাত্র গুনাহ গুনাহ আর গুনার কাজটাই করলো, কোন সময় আমি আল্লাহ তাআলার কাছে একটাবার খাস দিলে তওবা করে নাই, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকে না। ওরে মুসা, তোমার ওই কওমের ভিতর থেকে একজন ওই গুনাহগার যুবকটার বিদায় করে দাও, যতক্ষণ পর্যন্ত তোমার ওই কওমের ওই নৌজোয়ান যুবক, পাপিষ্ঠ যুবক যতক্ষণ বিদায় না নেবি ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাআলা বৃষ্টি দান করব না। মুসা নবীজি বৃষ্টির জন্য সব মানুষদেরকে মাঠে জমা করে দিলেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে আনিত সেই ঘোষণাটাও ঘোষণা করে দিলেন। ওই সেই পাপিষ্ঠ যুবক যে চল্লিশ বছর পর্যন্ত শুধুমাত্র গুনাহ আর গুনাহ আর গুনার ভিতরে রয়েছিল, ওই নৌজওয়ান যুবকটাও ওই বৃষ্টি তালাশের কওমের জাতির মানুষের সঙ্গে দাঁড়ানো ছিল জামাতে। আল্লাহর বান্দা ওই নৌজওয়ান যুবক যে চল্লিশ বছর পর্যন্ত শুধু গুনাহ করছে, ওই যুবকটাও ওই জামাতের ভিতরে দাঁড়াইয়া আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলছো, মালিক, চল্লিশ বছর পর্যন্ত গুনাহ করলাম, আমার গুনাহটারে প্রকাশ করাইয়া কোনো মানুষের সামনে আপনি আমাকে লজ্জিত করেন নাই।
আয় আল্লাহ, চল্লিশ বছর গুনাহ করলাম, আপনি কারো সামনে আমাকে লজ্জিত করেন নাই। আজ এই বৃষ্টি তালাশের জন্য মানুষদের সঙ্গে দাঁড়াইলাম। আয় আল্লাহ, এখানে আমার বংশের মানুষ আছে, আমার গ্রামের মানুষ আছে, এই মুহূর্তে যদি আমার কারণে যদি বৃষ্টি বন্ধ হয়ে যায় আর আমাকে যদি এখান থেকে ঘোষণা দিয়ে বের করে দেওয়া হয়, ও দয়ার মালিক, এই জমিনে আমার বসবাস করা কষ্ট হয়ে যাবে। সবাই দেখি আমার পাপিষ্ঠ যুবক বলে ডাক দিবে, গো মালিক, এই মুহূর্তে আমি তওবা করতেছি, আর জীবনে কোনোদিন গুনাহ করব না। ওই নৌজওয়ান যুবক আল্লাহর কাছে মনে মনে কান্না করা শুরু করছে, জোরে চিৎকার দা আওয়াজ দিতে পারে না, কারণ আশপাশের মানুষগুলো জেনে ফেলবে। আল্লাহর বান্দা মনে মনে খাস দিলে যখন তওবা করে আল্লাহকে ডাক দিয়ে বলছে, ও দয়ার মালিক, আর জীবনে কোনোদিন গুনাহ করব না, যতদিন বেঁচে থাকি গো মালিক, তোমার পথে চলার জন্য আমি খাস দিলে তওবা করলাম গো আল্লাহ। এই কথাটা বলা শেষ হইতে না হইতে আমার আল্লাহ তাআলার দরবারে রহমতের জরিয়া জোশ মেরে বসছি। আল্লাহ তাআলা ওই পাপিষ্ঠ যুবকের তওবাটা কবুল কইরা সাথে সাথে বৃষ্টি দান করছেন। আল্লাহর নবীজি মুসা নবীজিকে সবাই জাপটে মারা ধরছেন। ও নবী, আপনি বললেন পাপিষ্ঠ একজন এই মহল্লার ভিতরে আছে, যে জামাতের ভিতরে দাঁড়ানো কেউ তো এখনো বের হলো না, কিন্তু আল্লাহ তাআলা বৃষ্টি দান করলেন। আপনি কি মিথ্যা কথা বলছেন নাকি আপনার আল্লাহ মিথ্যা কথা বলেছে? মুসা নবীজি চেহারাটা মলিন হয়ে গেল। আল্লাহর নবীজি মুসা আবার তুর পাহাড়ের দিকে রওনা হইলেন। আল্লাহকে গিয়ে বলেন, দয়ার মালিক, আপনি বললেন বৃষ্টি দান করবেন না যতক্ষণ পর্যন্ত পাপিষ্ঠ যুবকটা বের না হয়। কেউ বের হলো না জামাত থেকে, আপনি বৃষ্টি দান করলেন কি কারণে? আল্লাহ তাআলা ডাক দে বলে, রে মুসা, যেই নৌজওয়ান যুবক, যেই পাপিষ্ঠ যুবকের কারণে বলেছিলাম বৃষ্টি দান করব না, আজ আমি ওই পাপিষ্ঠ যুবকের কারণেই বৃষ্টি দান করেছি। মুসা নবীজি বলেন, ও দয়ার মালিক, আপনার এই লীলা খেলা বোঝার মতন কোনো কায়দা আমার নাই। কি কারণেই বা আপনি বৃষ্টি দান করলেন? কি এমন গুণ ছিল ওই যুবকের যে কারণে ওই যুবকের কারণে আবার আপনি বৃষ্টি দান করলেন জামাত থেকে বের হওয়ার আগেই? আল্লাহ তাআলা বললেন, মুসা, আমার ওই যুবক বান্দা, আমি আল্লাহর কাছে এতটাই বিনয়ী হয়ে তওবা করছি গো মুসা, আমি আল্লাহ তার আওয়াজ, তার ভিতরের আওয়াজ আর শুনিয়ে আমি আল্লাহ তাআলা সহ্য করতে পারি নাই। তার ওই তওবার ডাকটা আমার রহমতের দরিয়ায় জোশ মেরে বসছি। এই কারণে আমি আল্লাহ ওই বান্দার জীবনের গুনাহ মাফ করে বৃষ্টি দান করলাম। আল্লাহর নবীজি মুসা ডাক দিয়ে বলে, ও মালিক, কি এমন পাওয়ারের সেই তোমার গুনাহগার বান্দা গো, যে তোমার একটা ডাক দিয়া ভাও করে ফালাইলো, যে চল্লিশ বছর গুনাহ করছে, শুধুমাত্র একটা ডাক দিয়া আপনার ভাও করে ফালাইলো। ও আল্লাহ, একটা বার জানায় দেন, আমি ওই যুবকটারে একটা বার একটা নজর আমি দেখতে চাই। আল্লাহ বলে, রে মুসা, তুমি পায়গম্বর হইতে পারো, কিন্তু আমার এই যুবকটারে তোমার সামনে লজ্জিত দিতে পারি না। আমার এই বান্দা চল্লিশ বছর গুনাহ করেছে, আমি তার কোনোদিন এই গুনাহটা লকালয় প্রকাশ করিয়া লজ্জিত করি নাই। আমার বান্দা আমার কাছেই গোপনে গুনাহ করেছে, গোপনে তওবা করেছে। রহমানুর রহিম আল্লাহ গোপনে রাইখা তার জিন্দেগির গুনাহ মাফ করে দিয়েছেন। আমার এই বান্দাটারে আমি তোমার কাছে লজ্জিত বানাইতে চাই না। আজকে যারা এখানে উপস্থিত আছেন, আপনাদের কাছে আমার বড় আরজি, ওই পাপিষ্ঠ যুবকটারে আল্লাহ তাআলা ক্ষমা করছেন। আমরাও যদি আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দিবেন। এই আল্লাহর বান্দারা, আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্য খাস দিলে তওবা করতে হবে।